আজকে একটা বাড়িতে কান্নার রোল পড়ে গেছে, এত কান্নাকাটি, মানে একটা বিয়ে নিয়ে। বিয়েটা আসলে খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা হয়তো আমারও মা বোন আছে, আপনারও মা বোন আছে, এবং সবাই এই দিকটা একটু খেয়াল রাখবেন। আমার সামনে যে লোকটা বসে আছে, এই লোকটার থেকে আজকে কথাগুলো জানবো যে কি ঘটেছিল আর কি কারণে এই বিয়েটা ভেঙে গেছে, আসলে ভাঙ্গার রহস্যটা কিতা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
যে বিয়েটার কথা বলতেছেন, এই বিয়েটা কিতা, সমস্যাটা কিতা?
সমস্যাটা আছে না, ছেলের ই বাবার লগে নিয়ে হ্যাঁ আমি কথা বলতে কইছি, কইলে আমার পুত্র তা হ্যাঁ ও লন্ডনতে সে বলে হ আচ্ছা রাখ। আমি একটা ইয়ে মেয়ে একটা আছে, মেয়ের ইয়া বাবা মারা গেছে, মেয়ের ইয়ে বাবার বাইরে লইয়া তো ও করবা হারা তো তা না করবা, হারা তাই ডাহা ডাহা গেছে না, দুইটা পুত দুইটা মেয়ে বিড়ি আবার দিবতলে আছে না, বড় বড় engineer, BA pass, IA pass, degree pass.
আপনি মূল ঘটনাটা বলেন।
কইছি। আচ্ছা দেখেন না, মূল ঘটনা আমি দিই সম্পূর্ণ কথা কইছি আমি, করার পর আছে না আমি হারাই না সব দিকে পছন্দ হচ্ছে, হার আনতে গেছে, হার আনতে গেছে গে আছে না, সব দিকে হারা পছন্দ হচ্ছে, হার আনতে গিয়ে আছে না দিকে পছন্দ হচ্ছে, দাঁত হারা গেছে 15 দিন গেছে গেছে না, 15 দিন গেছে না, না 20 দিন হইলো, 5 দিন হইলো বিড়াই, 5 দিন হইলো বেড়াই, 10 দিন নেই 5 দিন গেছে, আরো 15 দিন গেছে গেছে না, সব দিকে আরো পছন্দ হচ্ছে। ও এসে আছে না আমরা বিয়ে আছে না, সব দিকে করে ঠিকঠাক করে এসে কামিন টামিন আংটি পরে লিখছে ও আমার মা সবে কইছে না আমার মা পরাবে আংটিটা, আংটিটা পরার পর ওই এরপরে গিয়া সম্পূর্ণ গিয়েছেন হারা গিয়া বসে আছে না চুক্তি করে হেরা কবর গেছেন না, আমরা ঠিক আছেন, আমরা ঠিক আছে, আমরা আমার কাহা আমার ভাই, হ্যাঁ আমার একটা ইয়ে বোন জামাই দাদা গেছে একটা গিয়ে হেরা সব দিকে পছন্দ হয়েছে, সব দিকে না সব দিকে ওকে নিয়ে ফেলতা কামিন হারা লাগছে 12 লাখ টাকা, 12 লাখ টাকা কামিন লাগছে, এর পরে না হারা সব দিকে আছে না বিয়ে বিয়ে আছে না, এই বেরিয়েছে মিষ্টি, হে বেরিয়েছে মিষ্টি দিয়েছে না হাওয়াটা করে সব দিকে হাইছে হাইতে হেরা এরপরে সম্পূর্ণ অহন বিয়াটা গিয়ে হেরা মেয়ে ই আমার ইয়ে ভাইবো আর আমার একটা বোন বিয়াটা গিয়ে হেরা মূলত গিয়ে বিয়াটা ইয়ে ইয়ে বাংতে গিয়ে হেরা হারা গিয়েছে না কান্দে যেমন দেখা যা আসমানটা মতো ভাঙ্গে ফেলেছে গা। এই বিয়াটার ভাঙ্গার কারণ এটা পিতাটা হইলো দুইটা মেয়ে লোক বিয়াটা গিয়ে হেরা ভাঙ্গে গেছে। মেয়ের বলে কি একটা ইয়ান একটা অপারেশন করে বলে কোথাও ইয়া দাগ বলে একটা বলে আসি দা, আমি তার দাগই আসি না, আমি দেখি না, আমি হারাছে না কোনো উল্টা ফুল্টা গিয়ে সব দেখছি দেখে হেরা বাইক গিয়ে হেরা মেয়ের ইয়ে কাহার দিয়েছে না অফিস পাঠাচ্ছে কাল্লা এ বিয়ে করতে না জামাই না করলে।
অর্থাৎ আমি একটু কথাটা ক্লিয়ারলি ভাবে বলি, বিষয়টা হচ্ছে যে বিয়েটা সবকিছু কনফার্ম হয়ে গেছে, আংটি পরাইছে এবং ওই যে উনি তো বললোই যে মিষ্টি হাওয়াইছে, বিয়ে বিয়ে মিলছে, সব সম্পূর্ণ সবকিছু হয়ে গেছে। হওয়ার পরে তখন গলাতে কি দাগ দেখছে, দেখা বিয়েটা ভেঙে গেছে।
তো ভেঙ্গেতে মেয়ের বাড়ির পরিস্থিতি কি হইতে পারে এটা বুঝতেছেন। তো আমার এই ভিডিওটাতে আসার উদ্দেশ্য হইল যে আমরা দেখা গেছে কি পাশের বাড়ির মানুষের সাথে অনেক সময় মন মানসিকতা ভালো থাকে না, বা আড়ি আড়ির মধ্যেও একটু ঝামেলা থাকে। তো এই ঝামেলারে কেন্দ্র করে আমরা কি করি, বিয়েতে একটা কুটনামি করে দিই বা বিভিন্ন ধরনের কথা, মন্তব্যকর কথাবার্তা বলে দিই, বলে একটা বিয়ে ভেঙে দিই। তো আসলে এগুলা করা উচিত না। এখন ওনার কাছে খুব কথাটা শুনে আমার নিজের কাছেও দুঃখ লাগতেছে যে আসলে একটা বিয়ে শাদী যখন মেয়ের বাপে একটা বিয়ে দিতে চায়, তখন কিন্তু এটা একটা ইজ্জতের ব্যাপার স্যাপার হয়ে দাঁড়ায়। তো এদিকে সবাই একটু খেয়াল রাখবেন, সবাই একটু সচেতন থাকবেন যে কোনো বদনামের কারণে, কোনো কুটনামের কারণে যাচাই ছাড়া বিয়ে এভাবে ভাঙ্গা দেওয়া উচিত না। তো সবাই ভিডিওটা শেয়ার করবেন এবং আমার সাবস্ক্রাইবার খুব কম, সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন আমার ইউটিউব চ্যানেলটা। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।